আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। bd job update চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে দারুণ একটি সার্কুলার নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। চট্টগ্রাম উন্নয়ন কর্তৃপক্ষ সিডিএ ভবন চট্টগ্রামের আন্ডারে একশো পনেরো জনের একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে প্রায় একত্রিশটি ক্যাটাগরিতে। তো শুরু করার আগে বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, যাতে যে কোনো ধরনের শিক্ষা ও চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য আপনি সবার আগে পেয়ে যেতে পারেন। তো চলুন দেখে আসি আমরা কে কোন পদে আবেদন করতে পারবো এবং কি কি রিকোয়ারমেন্ট। প্রথমে রয়েছে সহকারী প্রকৌশলী, এখানে পদ সংখ্যা দুইটি। এখানে আবেদন করতে হলে আপনাকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে অনার্স কমপ্লিট হতে হবে এবং সরকারি বিধিবদ্ধ প্রতিষ্ঠানসমূহে বাস্তব প্রশিক্ষণ ও অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের কিন্তু অভিজ্ঞতা দেওয়া হবে। দেন সহকারী স্থপতি, এখানেও কিন্তু আপনি স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্থাপত্যে স্নাতক ডিগ্রি বা অনার্স কমপ্লিট থাকতে হবে। দেন সহকারী প্রোগ্রামার, এখানে পদ সংখ্যা একটি। এখানে computer science and engineering, I T, informatics and communication technology etcetera সাবজেক্টে আপনার যদি অনার্স কমপ্লিট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন এবং কমিটি কর্তৃক নির্ধারিত নিয়োগ পদ্ধতি অনুসরণপূর্বক গৃহীত পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এরপরে রয়েছে স্টাফ অফিসার, এখানে একটি পদ, প্রথম শ্রেণীর মাস্টার্স ডিগ্রি থাকতে হবে এবং দ্বিতীয় শ্রেণী অনার্স, মানে মাস্টার্সে আপনার ফার্স্ট ক্লাস থাকতে হবে এবং অনার্সে সেকেন্ড ক্লাস থাকতে হবে। হুম দেন হচ্ছে জনসংযোগ কর্মকর্তা, এখানেও কিন্তু পদ সংখ্যা একটি, এটাও একই রিকোয়ারমেন্ট। দেন ইকোনমি অ্যানালিস্ট, এখানেও কিন্তু একটি পদ সংখ্যা, এখানে আপনার হিসাব বিজ্ঞান বা ফাইন্যান্সে মাস্টার্স ডিগ্রি বা এমবিএ থাকতে হবে এবং সংশ্লিষ্ট কাজে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। দেন জিআইএস অপারেটর, এখানে কিন্তু আপনার কম্পিউটার সায়েন্স, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এসবে ডিপ্লোমা কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন এবং দুই বছরের অভিজ্ঞতা প্রয়োজন রয়েছে। দেন জুনিয়র হিসাব রক্ষক, এখানেও একটি পদ। জিআইএস অপারেটর, এখানে কিন্তু পদ সংখ্যা তিনটি। হ্যাঁ, জুনিয়র হিসাব রক্ষক একটি পদ, এখানে কিন্তু বাণিজ্য বিভাগে আপনার যদি অনার্স কমপ্লিট থাকে এবং চার বছরের অভিজ্ঞতা থাকলে আপনি আবেদন করতে পারবেন। দেন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর দুটি পদ, এখানে কিন্তু আপনি কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনার্স কমপ্লিট থাকলেই আপনি আবেদন করতে পারবেন এবং টাইপের স্পিড প্রতি মিনিটে বাংলা এবং ইংরেজিতে পঁচিশ এবং তিরিশটি শব্দের গতি থাকতে হবে। দেন মার্কেট সুপারিনটেন্ডেন্ট, এখানে কিন্তু পদ সংখ্যা একটি, পাঁচ বছর পাঁচ বছরের অভিজ্ঞতা থাকলে এবং আপনার যদি অনার্স কমপ্লিট থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন। দেন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানেও পদ সংখ্যা একটি, অনার্স কমপ্লিট থাকতে হবে এবং বাংলা এবং ইংরেজিতে পঁচিশ টু তিরিশটি শব্দের গতি থাকতে হবে। ড্রাইভার চারজন ও ড্রাফটম্যান চারজন এবং ড্রাইভার চারজন, এখানে কিন্তু স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে নকশাবিদ হিসেবে ডিপ্লোমাধারী হতে হবে এবং তিন বছরের অভিজ্ঞতা থাকতে হবে। আর যে ড্রাইভার তার তিন বছরের অভিজ্ঞতা সহ ড্রাইভিং লাইসেন্স হতে হবে এবং জুনিয়র বা জেএসসি কমপ্লিট থাকলেই কিন্তু আপনি আবেদন করতে পারবেন। দেন অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে কিন্তু এগারোটি পদ, এখানে আপনি এইচএসসি কমপ্লিট থাকলেই আবেদন করতে পারবেন এবং কম্পিউটার ব্যবহারে দক্ষ থাকতে হবে এবং টাইপের স্পিড প্রতি মিনিটে বাংলা ইংরেজিতে বিশটি বিশটি করে থাকতে হবে। দেন মেনটেন্যান্স ইন্সপেক্ট ইন্সপেক্টর, এখানে কিন্তু দুইটি পদ, এখানে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ে মানে এইচএসসি কমপ্লিট থাকলে আবেদন আবেদন করতে পারবেন এবং তিন বছর অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দেন সহকারী ক্যাশিয়ার, এখানেও বাণিজ্য বিভাগে স্নাতক থাকতে হবে এবং তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। ইমারত পরিদর্শক, এখানে আপনার এইচএসসি কমপ্লিট হতে হবে এবং সংশ্লিষ্ট কাজে যাদের অভিজ্ঞতা থাকবে তাদেরকে কিন্তু অগ্রাধিকার দেওয়া হবে। হ্যাঁ, এভাবে সার্ভেয়ারে দুইটি, ইলেকট্রিশিয়ানে একটি, অটো ইলেকট্রিশিয়ানে একটি, পাম্প চালকে দুইটি, এখানে কিন্তু তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে এবং ইলেকট্রিশিয়ান এখানে কিন্তু পাঁচ বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দেন মুয়াজ্জিন একটি, হুম এখানে কিন্তু আপনি যদি দাখিল পাশ করেন তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। সহকারী পাম্প চালক একটি, এখানে এই জেএসসি কমপ্লিট থাকলে মানে অষ্টম শ্রেণী কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন, তবে তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। অফিস সহকারী বারোটি পদ, এখানে জেএসসি কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন বা অষ্টম শ্রেণী কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারবেন আর কি। প্রসেস সার্ভার, এখানেও আপনি অষ্টম শ্রেণী কমপ্লিট থাকলে আপনি আবেদন করতে পারেন। তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু অষ্টম শ্রেণী পাশ থাকলে আপনি অনেকগুলো পদে আবেদন করতে পারবেন। প্রায় যদি টোটাল পদ সংখ্যা ধরি হয়তো বা তিরিশটার উপরে বা চল্লিশটার উপরে চলে যাবে টোটাল পদ সংখ্যা, যেগুলো আপনি শুধু অষ্টম পাশের সার্টিফিকেট দিয়ে আপনি আবেদন করতে পারবেন। তবে কিছু কিছু স্পেসিফিক পদে অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। ভিডিওটি পজ করে কাইন্ডলি আবার দেখে নেবেন বা আবার রিপ্লে করে দেখে নেবেন। হ্যাঁ, নিরাপত্তা প্রহরী, ইলে ইলেকট্রিক হেল্পার, এখানেও কিন্তু আপনি এইট এইট পাস, এটাতেও এইট পাস, হ্যাঁ, কিন্তু এগুলোতে দেখেন তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন রয়েছে। দেন মালি চারটি পদ, এখানে কিন্তু এইট পাস থাকলে আপনি আবেদন করতে পারবেন, আবার তিন বছরের অভিজ্ঞতার প্রয়োজন। এবং পরিচ্ছন্নতা কর্মী, এখানেও কিন্তু তিন বছরের অভিজ্ঞতার সাথে আপনাকে এইট পাস সর্বনিম্ন হতে হবে। তো এই ছিল আজকে সার্কুলার। আপনারা সময় থাকতে সঠিকভাবে আবেদন করে নেবেন। তবে এখানে একটি ইম্পর্ট্যান্ট বিষয়, সেটা হচ্ছে এখানে কিন্তু আপনি বাইশে নভেম্বর পর্যন্ত আবেদন করতে পারবেন এবং আবেদনের মাধ্যম কিন্তু ডাকযোগ, হ্যাঁ, কোনো অনলাইন ওয়েবসাইট নেই। তো ডাকযোগেই আপনাকে আবেদন করতে হবে এবং এইখানে ভিডিও পজ করে দেখে নেবেন, এখানে ঠিকানা দেওয়া আছে, এই ঠিকানা বরাবর কিন্তু আপনার আবেদন করতে হবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও বলে রাখি, আপনারা যারা আমাদের এই bd job update চ্যানেলটিতে নতুন তারা কিন্তু অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আপনারা যারা চান আপনাদের শুভাকাঙ্ক্ষী কোনো চাকরি করুক বা আপনি ইনফরমেশন তার কাছে পৌঁছাতে চান তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন তাদেরকে। হ্যাঁ, আর বেল বাটনটি অন করে রাখবেন যাতে শিক্ষা ও চাকরি বিষয়ক অথেন্টিক তথ্য সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।